গাইজ, আজকে একটা নতুন ডিশ রান্না করব, সেটা
সেটা হচ্ছে লাউয়ের বীজ বাটা।
বাটা কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমিও প্রথমবার করছি, মা আমাকে বলে দিয়েছে কিভাবে করতে হবে। তো যেভাবে মা আমাকে বলেছে সেমভাবে আমি তোমাদের দেখাবো কিভাবে করছি। প্রথমে তো একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি, তোমরা লোহার কড়াইয়ের বদলে অন্য কিছুও নিতে পারো, অন্য যে কোনো কড়াই নিতে পারো, যেই কড়াইতে তোমরা রান্না করো। এরপরে একটু সর্ষের তেল ঢেলে নিলাম। এরপরে এই গরম তেলে একটু কালো জিরা আর চারটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে এগুলো ধুয়ে রাখা এগুলো ধুয়ে রাখা এগুলোকে দিয়ে দিলাম। আর তারপরে একটু নেড়ে নেব ভালোভাবে। তোমরা চাইলে এর মধ্যে বড়ি দিতেও পারো, আবার নাও দিতে পারো। আমি দিলাম, আমার মনে হলো একটু দিই তাই। হালকা ভাজা হয়েছে, আর একটু ভাজা হোক। হালকা হলুদ হলুদ আর লবণ দেবো পরিমাণ মতো। তেলটা আমার মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, তোমরা একটু কম তেল দিতে পারো। প্রথম প্রথম রান্না করতে গেলে তো একটু অসুবিধা হবেই, তারপরের বার ঠিক হয়েই যাবে। ভাজাটা যখন এরকম হবে হালকা ব্রাউন, তখনই উঠিয়ে নিতে পারো। মিক্সচার বাটির মধ্যে দিয়ে দেবো। এরপর মিক্সচার বাটিটা ঢেকে এটাকে মিক্সচার চালিয়ে নেব। বাটাটা পেস্ট হওয়ার পর দেখতে ঠিক এরকম হবে, আর পুরো মিহি করবে, যদি মিহি না হয়ে থাকে তখন আবার পুরো মিহি করে নেবে। এরপরে একটু মিক্সচার বাটি থেকে এইভাবে নিয়ে টেস্ট হয়েছে, সত্যি বলছি, যে কেউ ঘরে বানিয়ে খেয়ে দেখো, খুব খুব টেস্ট হয়েছে। ও মাই গড, আমার নিজের মনে হচ্ছে আঙুল চেটে খেয়ে নিই।